আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখলেন এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আমি নতুন একটি ওয়েবসাইট থেকে Veo 3 দিয়ে বানিয়েছি। তো আপনারা কিভাবে বানাবেন সেটা আজকে ভিডিওতে আমি খুব সুন্দরভাবে এবং সহজভাবে দেখাই দিব। আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারাও খুব সহজেই নতুন সাইট থেকে প্রতিদিন 15 থেকে 20টা ভিডিও জেনারেট করতে পারবেন। তো চলুন প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করব গুগল বিডস লিখে। তো গুগল বিডস লিখে আমি সার্চ করতেছি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো সার্চ করার পরেই এখানে আমাদের যেই কাঙ্ক্ষিত সাইটটি সেটা কিন্তু এই যে এটা, এবং উপরে দেখুন একটা আসছে, আপনার উপরেটাতে যাবেন না, নিচে যে গুগল সাইট এটাতে চলে যাবেন। তারপরে দেখুন গুগল বিডসের নিচে গেট স্টার্টেড লেখা আছে, এটাতে চলে যাবেন। তারপরে এখান থেকে দেখুন সাইনিং টু বিডস এই অপশনটাতে ক্লিক করবেন। আমাদের একটি জিমেল দিয়ে সাইনিং করতে হবে, খুব সহজেই সাইনিং করতে পারবেন, শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তারপর আমরা এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিব। তারপরে আমাদের সামনে এরকম একটি পেজ শো করবে। এখানে বিভিন্ন টেমপ্লেট দেখাবে বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন দেওয়ার জন্যে। তো আমাদের এই টেমপ্লেট প্রয়োজন নেই, আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিব। তো আমরা ক্লোজ করে দিচ্ছি। তারপরে আমাদের সামনে মেন ইন্টারফেসটা শো করবে। এখানে আমাদের ভিডিও জেনারেট করতে হবে এবং ভিডিও এডিটিং করতে হবে। তো দেখুন এই ডাইন পাশে এখানে ভিউ লেখা আছে, এখানে জেনারেট এআই ভিডিও ক্লিপস, এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে এখানে একটি প্রম্পট লিখে দিতে হবে। আপনি কোন ক্যারেক্টারের ভিডিও চাচ্ছেন সেটা এখানে সুন্দরভাবে প্রম্পটটা যদি লিখে দেন তাহলে আপনার ভিডিওটা আউটপুটে ততটা সুন্দর হবে। এখানে কিন্তু বাংলা প্রম্পট সাপোর্ট করবে না, এখানে অবশ্যই ইংরেজি প্রম্পট দিতে হবে। তো আমরা প্রম্পট জেনারেট করার জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটির কাছে। তো চ্যাট জিপিটির কাছে আমি একটি টাইটেল দিয়ে দিব। টাইটেল অনুযায়ী চ্যাট জিপিটি আমাকে একটি প্রম্পট বানিয়ে দিবে। তো দেখুন আমি এখানে লিখে দিয়েছি একটা হরিণ রয়্যাল বেঙ্গল টাইগারকে জঙ্গলের মধ্যে দৌড়াচ্ছে, রিয়েলিস্টিক প্রম্পট বানিয়ে দিন। তো দেওয়ার পরে কিন্তু আমাকে চ্যাট জিপিটি প্রম্পট বানিয়ে দিচ্ছে। তো দেখুন এখানে কিন্তু প্রম্পট বানিয়ে দিচ্ছে। উপরে দেখুন এখানে লিখে রাখছে নিশ্চিতভাবে নিচে একটি রিয়েলিস্টিক ও সিনেম্যাটিক ভিডিও প্রম্পট দিলাম, যা আপনি Veo 3 বা যে কোনো এআই ভিডিও জেনারেট প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন। তো আমরা এটা এখান থেকে কপি করে নিব। কপি করা হয়ে গেলে আমরা বিটসে চলে যাব। বিটসে আসার পরে আমাদের যে প্রম্পট দিতে হবে এখানে আমরা প্রম্পটটা দিয়ে দিব। তো দেখুন আমার প্রম্পটটা দেওয়া হয়ে গেছে। তারপরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন ক্রিয়েট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটা জেনারেট হতে থাকবে। তো বন্ধুরা দেখুন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে। তো বন্ধুরা আপনারা যদি এখান থেকে ভিডিও জেনারেট করতে চান তাহলে আপনার যে ইউএসের স্টুডেন্ট আইডি রয়েছে, সেই স্টুডেন্ট আইডি দিয়ে গুগলের জেমিনি অ্যাপসের মধ্যে প্রো অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। তো দেখুন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। তো দেখুন এখানে যদি আমি ভিডিওর উপরে কাটস অফ নেই তাহলে কিন্তু আমার ভিডিওটা প্লে হতে থাকবে, দেখতে পারবো। তো আপনি এখান থেকে কিন্তু ভিডিও এডিটিংও করতে পারবেন। তো প্রথমে আমরা এখান থেকে ইনসার্ট যে বাটনটা রয়েছে নিচে, দেখুন এই যে এখানে একটা ইনসার্ট বাটন রয়েছে, এটাতে আমরা ক্লিক করব, তাহলে এখানে আমাদের ভিডিওটা চলে আসবে। তো ইনসার্ট বাটনে ক্লিক করা মাত্র কিন্তু আমাদের ভিডিওটা এখানে চলে আসছে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনি অনেক ভিডিও টুলস রয়েছে, এগুলো দিয়ে ভিডিওটা এডিটিং করতে পারবেন পছন্দ মতো। তো দেখুন আমাদের ভিডিওটা কিন্তু নিচেও চলে আসছে। এখান থেকে প্লে দিলে কিন্তু ভিডিওটা চলতে থাকবে। ভিডিওটা কতটা রিয়েলিস্টিক এবং স্মুথ হয়েছে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তারপরে আমাদের ভিডিওটা ডাউনলোড করার জন্যে আমরা চলে যাব সরাসরি, এখানে দেখুন ফাইল অপশন রয়েছে, ফাইলে চলে যাব। তারপরে আমরা ডাউনলোড MP4 এটা দিয়ে দিব, তাহলে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন যদি আমি ফাইল থেকে ভিডিওটা প্লে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন ভিডিওটা কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই পারতেছেন ভিডিওটা কত সুন্দর হয়েছে। আপনারা প্রম্পট যত সুন্দরভাবে গুছিয়ে বানিয়ে দিবেন তত সুন্দর কিন্তু এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। এখানে যেহেতু বাংলা লেখা এবং বাংলা ভয়েস সাপোর্ট করে না, এখান থেকে আপনি ভিডিও জেনারেট করে আলাদা কিন্তু ভয়েস দিয়ে যে কোনো নাটক, সিনেমা এবং শর্ট ফিল্ম বানাতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।